তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি একেবারে খাঁটি সরিষার তেলের মিলে আমাদের। তো একেবারে সরিষা থেকে যে তেলগুলো তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু এখানে বোতলে বোতলে তোলা হলো, দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো ধরনের ময়লা নাই, একেবারে বোতলের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই তেলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে দারুণ সুন্দর কিন্তু তেল। আর এটা কিন্তু একেবারে এই সরাসরি এই সরিষা থেকেই কিন্তু এই তেলটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন তেলটা একেবারে কতটা সুন্দর, কোনো ধরনের ভেজাল নাই, একেবারে দারুণ স্বচ্ছ। তো আসসালামু আলাইকুম। এই যে সরিষার তেলটা, এইটা আসলে সরাসরি সরিষা থেকেই তো তৈরি করা,
জি, সরাসরি সরিষার থেকে তৈরি করা, অন্য
একেবারে খুবই সুন্দর দেখা যাচ্ছে, কোনো ধরনের ময়লা নাই। তো এই তেলটা আসলে মানে এই তেলটা আসলে খাওয়া মানে কতটা স্বাস্থ্যকর বলে আপনি মনে করেন?
খুব সুন্দর, আমাদের কোনো ভেজাল নাই, কোনো ভেজাল মাল।
কোনো কোনো ভেজাল ছাড়া এই তেলটা তৈরি করা হয়েছে।
জি।
তো দেখতে পাচ্ছেন এই তেলটা কিন্তু আমার সামনেই সরাসরি কিন্তু একেবারে ইয়াতে পড়লো বোতলে, একেবারে খুবই সুন্দর। বোতলের এই পাশ থেকে কিন্তু ওই পাশ পর্যন্ত দেখা যাচ্ছে। তো যে কারণে আপনারা এই তেলগুলো নেওয়ার জন্য কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর একেবারে এই খাঁটি সরিষার তেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।